আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচা আমের মিষ্টি আচার। রোদে দেওয়া ঝামেলা ছাড়াই কিভাবে এই আচারটা খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন, টিপস সহ সেই পদ্ধতিটা আমি আজকে শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আচার বানানোর জন্য আমি এখানে 1 কিলোর মতো কাঁচা আম নিয়েছি। কাঁচা আম শেষ হয়ে যাওয়ার আগে এই আমের আচারটা বানিয়ে ফেলবেন আপনারা। আমগুলো এবার আমি খুব ভালো করে পানি দিয়ে ধুয়ে নেব। এরপরে কিন্তু আমগুলো আর ধোয়া যাবে না। এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখে আসছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমাকে উৎসাহিত করে পরবর্তী ভিডিও বানানোর জন্য। অবশ্যই আপনাদের মূল্যবান লাইকটা দিয়ে দেবেন। আমগুলো আমার খুব ভালোভাবে ধোয়া হয়ে গেছে। এবার আমগুলো আমি উঠিয়ে নেব। দিয়ে একটা ভালো সুতির ওড়না দিয়ে আমগুলো খুব ভালোভাবে মুছে নেব। আমের গায়ে যেন না একটুও পানি লেগে থাকে, খুব ভালোভাবে পরিষ্কার করে আমগুলো মুছে নিতে হবে। এবার আমগুলো আমি খুব ভালো করে ছিলে নিচ্ছি। এই রেসিপিটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি নতুন বন্ধু হয়ে কেউ আমার এই রেসিপিটা দেখে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আমগুলো আমার ছেলা হয়ে গেছে, এবার আমি কেটে নিচ্ছি। বীজটা বের করে নিচ্ছি। ঠিক এইরকম আম হলে আচারটা খুব ভালো হবে খেতে, আর অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতেও পারবেন। আমগুলো আমি দুভাগে ভাগ করে কেটে নিচ্ছি। মাঝখান থেকে আমি আরও একটা ফাঁক করে নেব। এরকম করে প্রত্যেকটা আম আমি কেটে নিচ্ছি। আমটা আমার কাটা হয়ে গেছে। এবার আমি অল্প একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আমটা খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। যদি আপনাদের কাছাকাছি রোদ্দুর থাকে তাহলে রোদ্দুরে দিয়ে দেবেন 2 ঘন্টার মতো, তারপরে আচারটা বানাবেন। আর যদি রোদ্দুর না থাকে তাহলে এমনি বানিয়ে ফেলবেন। এবার আমি একটা স্পেশাল মশলা তৈরি করব, যেটা আমের আচারের স্বাদটা দ্বিগুণ করে দেবে। ছোটো চামচের হাফ চামচ করে গোলমরিচ, জিরে, ধনে আর মৌরি আমি দিয়েছি। এটা শুকনো খোলায় খুব ভালো করে ভেজে নিতে হবে। এবার আমি গুড় দিয়ে আচারটা বানাবো, সেই জন্য গুড়টা গলিয়ে নিচ্ছি। একদম সামান্য পরিমাণে অল্প একটু পানি দেব, দিয়ে গুড়টা খুব ভালো করে আমি গলিয়ে নেব। গুড়ের মধ্যে অনেকটা নোংরা থাকে, সেই জন্য আমি গুড়টা গলিয়ে নিচ্ছি। এবার আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। দেখুন কতটা নোংরা বেরিয়েছে। এবারে আমি আচারটা বানিয়ে ফেলবো। সেই জন্য আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেলে আচার বানালে আচারের ফ্লেভারও ভালো হয়, খেতেও ভালো হয়। এবার আমি 5 ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দেবো। ফোড়ন থেকে যখন সুন্দর একটা ফ্লেভার বের হয়ে আসবে, 30 সেকেন্ডের মতো ফোড়নটা আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নেব।
এইবার আমি নুন হলুদ মাখিয়ে রাখা আমটা দিয়ে দেব। আমি কিন্তু আমটা রোদ্দুরে দিইনি, এমনি ডাইরেক্টই আমটা দিয়ে দিলাম। আমাদের এখানে কাছাকাছি রোদ্দুর নেই, রোদ্দুর আমরা ভালো পাই না। আমটা খুব ভালো করে ভেজে নিতে হবে যাতে আমের মধ্যে যে পানিটা আছে পানিটা খুব ভালো করে শুষে নেয়। আপনারা অনেকেই অনেক রকমভাবে আচার বানান, আমি যেভাবে বানাচ্ছি এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। খুবই সহজ পদ্ধতিতে বানানোর চেষ্টা করেছি যাতে খুব তাড়াতাড়ি আচারটা হয়ে যায়। এবার দেখুন খুব ভালো করে আমগুলো আমার ভাজা হয়ে গেছে, আমের গাগুলো একটু একটু লালচে কালার হয়ে গেছে। এবার আমি গলিয়ে রাখা গুড়টা দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে আমের মধ্যে গুড়টা ফুটিয়ে নেব যাতে খুব ভালো করে আমের ভিতরে গুড়ের মিষ্টি ভাবটা ঢুকে যায়। খুব ভালো করে ফুটে এসেছে। এবার আমি ভেজে রাখা মশলাটা দিয়ে দেব।
ভেজে রাখা মশলাটা আমি আধ পিসা করে পিষে নিয়েছিলাম, খুব মিহি করে কিন্তু পিষিনি।
মশলাটা দিয়েও আমি খুব ভালোভাবে ফুটিয়ে নেব যাতে মশলার ফ্লেভারটা আমের মধ্যে ঢুকে যায়। আমগুলো দেখে বুঝতেই পারছেন খুব ভালোভাবে নরম হয়ে গেছে। একটু ঝোলঝোলি আমের এই আচারটা রাখতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে আরও টেনে যাবে। রেডি হয়ে গেল কাঁচা আমের মিষ্টি আচার। এই আচারটা অনেক দিন পর্যন্ত ভালো রাখার জন্য অল্প একটু ভিনিগার দিয়ে দেবো। ভিনিগারটা দিয়ে দিলে অনেক দিন পর্যন্ত আচারটা ভালো থাকবে, আর ফ্রিজে রাখারও কোনো দরকার নেই। আমি এখন একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। এখন আচারটা গরম আছে বলে, ঠান্ডা হয়ে গেলে আমি একটা বয়ামে তুলে নেব। আপনারা কাঁচের বয়ামে তুলে নেবেন, তাহলে আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আমগুলো কিন্তু খুব বেশি গলেও যায়নি, দেখতে দেখুন কতটা লোভনীয় হয়েছে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে এসে জানাবেন। আজ তাহলে আসি, ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।